আজকে দেখাবো আমার ভাইদের এবং বোনদের এক ভরির ভিতরে ফুল সেট। অনেকেই রিকোয়েস্ট করছেন, ভাইয়া স্বর্ণের দাম অনেক বাড়তি, তো আমরা এক ভরির ভিতরে আমরা নেকলেস দেখতে চাই, তো মালা চেন দেখতে চাই। তো আপনাদের রিকোয়েস্টে অনেক কষ্ট করে ভিডিওগুলো করে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন।
এদেশে সোরা আউয়াল।
আজকে আমি নিয়ে নিলাম আপনাদের জন্য কিছু নেকলেস সেট, মালা চেনের ভিতরে, তারপরে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন। তো দেখাই আজকে এক একটি নেকলেসের ওজন কতটুকু, মূল্য কত। ঠিক আছে, তো চলে যাই মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা যে প্রথম যে নেকলেসটা দেখব সেটা হচ্ছে, এটা কি কি নেকলেস ভাইয়া?
কোনটা এটা?
হ্যাঁ,
এগুলো সব, এটা হচ্ছে তুর্কি ডিজাইন, এগুলো রোজ গোল্ডের মধ্যে।
তুর্কি ডিজাইন। আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন যে কানের দুল সহকারে ফুল সেট, ফিঙ্গার রিং, ফিঙ্গার রিং, তারপরে আপনার ব্রেসলাইট সব কিছুই আছে।
হ্যাঁ, বারো গ্রাম এক মিলি, এটা একুশ ক্যারেটের।
কত গ্রাম এখানে?
এটা হচ্ছে বারো গ্রাম এক মিলি।
বাইশ না বারো গ্রামের ভিতরে বন্ধুরা পেয়ে যাচ্ছেন ফুল সেট। দেখতে পাচ্ছেন একদম মাথা নষ্ট ডিজাইন। এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, কানের দুল, তারপরে আপনার এই ফিঙ্গার রিং, ব্রেসলাইট সব কিছুই। ভাইয়া এটা কত টাকা আসবে?
আজকের রেট হচ্ছে অনলাইন প্রাইস এটা।
জি
আবার হচ্ছে তুর এই আপনার এই তুর্কি ডিজাইন যেগুলো রোজ গোল্ডের, এগুলোর মধ্যে মজুরি লাগে।
জি জি জি, আচ্ছা,
যেমন এই ডিজাইনটাতে আপনাকে মজুরি দিতে হবে, এটাতে আপনাকে মজুরি দিতে হবে, এটাকে মজুরি দিতে হবে।
জি
একুশ ক্যারেটের যেটা হয়, একুশ ক্যারেট হচ্ছে আপনার gold প্রাইস থেকে মজুরি একটু বেশি হয়। কিন্তু আমরা অনেক সময় কি করি, আমাদের দেশি মানুষজন আসলে ধরেন মজুরিটা ছেড়ে দিই, এটা সব সময় করি আর কি।
বুঝতে পারছি।
কিন্তু আরবিদের থেকে মাস্ট বি মজুরি নিতে হয়। আজকের gold হচ্ছে তিনশো ছাপ্পান্ন টাকা, ঠিক আছে।
জি জি,
এটা হচ্ছে যে gold প্রাইস, আর এটা হচ্ছে ট্যাক্স। হ্যাঁ, কিন্তু আপনার দর্শকের জন্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ। তাইলে কত আসবে? চারশো তিন, চারশো তিন, চারশো তিন রিয়াল প্রতি গ্রামে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু দেখেন ছোটোর ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর ছোট জিনিসে কাজ করলে সেটা কিন্তু অনেক প্রাইস একটু বেশি হয়ে থাকে, এটা যেটা মেকিং চার্জ।
যেমন এটার সাথে সেম ডিজাইনটা আরেকটা ডিজাইন ছিল, সেম আরেকটা সেট ছিল, আমি এটা বিক্রি করছি ধরেন আমাদের এক সৌদির কাছে বিক্রি করছি, পার গ্রাম বিক্রি করছি এটা চারশো পঁয়তাল্লিশ টাকায়।
তো জি বুঝতে পারছি, কারণ তুর্কি যে gold থাকে, ডিজাইন থাকে সেগুলো।
কারণ তার থেকে আমি চারশো তিন টাকা হচ্ছে gold প্রাইস আসে, বাকি হচ্ছে আমি পার গ্রামে তিরিশ টাকা করে হচ্ছে তার থেকে আমি মজুরি নিছি।
জি বুঝতে পারছি।
আমাদের জন্য হচ্ছে হয়তো মজুরি একটু ছাড় ছাড় দেয় আর কি।
তাহলে এটা কত টাকা আসবে আমাদের এই হিসাবে?
তিনশো আপনার
চারশো চার তিন রিয়াল হিসাবে
হ্যাঁ চারশো সরাসরি হিসাব করি ইন্টু বারো গ্রাম এক মিলি, এরপরে এটা আসবে চার হাজার আটশো ছিয়াত্তর রিয়াল।
চার হাজার আটশো ছিয়াত্তর রিয়ালে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। আপনি, আমি একটু দেখাই আপনাদেরকে, ফিঙ্গার রিং দেখেন, এই যে এই যে ফিঙ্গার, ফিঙ্গার রিং, তারপরে ব্রেসলাইট, তারপরে এই যে নেকলেস, কানের দুল, ফুল সেট। এটা কিন্তু মজবুত আছে, দেখেন এই যে মজবুত আছে, এমন না যে একদম হালকা।
হুম, অনেক মজবুত এটা।
তো ফুল সেট পেয়ে যাচ্ছেন মাত্র বারো গ্রাম, এক ভরির থেকে একটু বেশি। তো এক ভরির থেকে একটু বেশি,
হুম, এটা এক লাখ ছাপ্পান্ন হাজার বাংলা টাকা, বত্রিশ টাকা।
এক লাখ ছাপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই যে ফুল সেট একদম। তো পরবর্তীতে আমরা দেখব ষোলো গ্রাম তিন মিলি, এটা কিন্তু একটু বেশি ওটার থেকে, আর এটা কিন্তু একটু ভারীও দেখতে পাচ্ছেন।
পরবর্তী হচ্ছে ষোলো গ্রাম তিন মিলি, এটা এটা দেখেন।
এই যে কানের দুল, তারপরে নেকলেস, তারপরে ফিঙ্গার রিং।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা হচ্ছে ফিঙ্গার রিং, দেখতে পাচ্ছেন। এই যে ব্রেসলেটটা দেখেন চমৎকার। তো এটার প্রাইসটা আমরা দেখব।
তিনশো পঞ্চাশ ইন্টু ষোলো গ্রাম তিন মিলি, এটা হচ্ছে চার হাজার পাঁচশো একষট্টি রিয়াল,
আমরা চার হাজার পাঁচশো একশো ছয় হাজার পাঁচশো একষট্টি রিয়াল, আর বাংলা টাকায় কত আসে আমরা একটু দেখব।
ছয় সরি ছয় হাজার পাঁচশো একষট্টি রিয়াল। জি, ছয় হাজার পাঁচশো একষট্টি ইন্টু বত্রিশ, আপনার দুই লাখ
দুই লাখ নয় হাজার নয়শো বাহান্ন টাকা।
নয় হাজার নয়শো বাহান্ন টাকা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু একদম কম ওজনের ভিতরে আপনাদেরকে দেখালো, এক ভরি এক ভরির থেকে একটু বেশি।
জি। হুম, আর এগুলো হচ্ছে যে অনেক ওজন, এটা আঠাশ গ্রাম দুই মিলি, এটা পঁয়ত্রিশ গ্রাম, এটা বত্রিশ গ্রাম, এটা একচল্লিশ গ্রাম।
তো পরবর্তী আঠাশ গ্রাম দুই মিলি, ওই হিসাবেই প্রাইসটা আসবে। আচ্ছা, তো বন্ধুরা আপনাদেরকে গ্রামটা বলে দিলাম। যাই হোক, আপনারা যদি একটু কম প্রাইসের ভিতরে নিতে চান ফুল সেট, আপনারা এক ভরির থেকে নিতে পারবেন। অনেকেই কিন্তু বলেন ভাইয়া এক ভরির থেকে এক ভরির মতো আমাদের কিছু নেকলেস সেট দেখান। তো আমি অনেক সময় বলি যে নাই, সেটা পাওয়া যাবে না। তো একুশ ক্যারেটের ভিতরে যদি আপনারা নেন তাহলে পাওয়া যাবে। এটা হচ্ছে চোদ্দো গ্রাম নয় মিলি। দেখেন চোদ্দো গ্রাম নয় মিলির ভিতরে দারুণ সেট, এটাও নিয়ে যান বড়গুলা। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আঠারো গ্রাম নয় মিলি ফুল সেট। যারা ফুল সেট নিতে চান একুশ ক্যারেট আপনারা নিতে পারবেন। আজকে একুশ ক্যারেট দেখালাম।
उनको नाम हमसे मतलब नहीं, उनको केवल मतलब है टैक्स से बस, बाकी किसी चीज़ से मतलब।
তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আর এই হিসাবে কিন্তু প্রাইসটা আসবে আপনাদের। আমরা জাস্ট ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাচ্ছি।